রবিবার সন্ধ্যায় উত্তর দিনাজপুর জেলার করণদিঘীর দুয়ারীন আনন্দ মার্গ ইংলিশ মিডিয়াম স্কুলে অনুষ্ঠিত হল একুশতম বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। পরিচালনায় আনন্দমার্গ ইংলিশ মিডিয়াম স্কুল। এই দিন প্রভাত সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এই দিন সন্ধ্যায় আনন্দমার্গ ইংলিশ মিডিয়াম স্কুলের ছোট্ট ছোট্ট কচিকাঁচাদের নাচ গান, ইংরেজি কবিতা আবৃত্তি, নাটক, দেশমূলক গান প্রদর্শনী করা হয়। অনুষ্ঠানে মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো ও সকলের জন্য ছিল টিফিনের ব্যবস্থা। এই দিনের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের উপস্থিত ছিলেন প্রধান অতিথি স্থানীয় বিধায়ক গৌতম পাল, বিশেষ অতিথি আচার্য ব্রজনাথানন্দ অবধূত, অনুষ্ঠান পরিচালনা কমিটির সভাপতি আচার্য নিত্যলীলানন্দ অবধূত, ডিটিএস আচার্য নিত্যপ্রজ্ঞানন্দ অবধূত, দুয়ারীন আনন্দমার্গ ইংলিশ মিডিয়ামের প্রিন্সিপাল অবধূতিকা আনন্দ তৃপ্তিসুধা আচার্য, অবধূতিকা আনন্দ পূর্বজ্যোতি আচার্য সহ স্কুলের সমস্ত মিসরা এবং ছাত্রছাত্রীদের অভিভাবক ও অভিভাবিকারা।
তোমার নামের তরিবে সাগর হব।
কখনো হবে না। বাচ্চাদের আজ থেকে যদি না তৈরি করেন, তাহলে পরবর্তীকালে এক সময় আপনার আপনাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে।
নমস্কার। আনন্দমার্গের এই যে বিশ্বব্যাপী আনন্দমার্গ সংগঠনের একটা বিভাগ হচ্ছে শিক্ষা বিভাগ, এবং এই শিক্ষা বিভাগের আমাদের যে মহিলা বিভাগের যে স্কুল রয়েছে সেটা এই আমাদের করণদিঘি ব্লকের অন্তর্গত দুয়ারিনে যে আনন্দমার্গ স্কুল রয়েছে সেখানে এই অনুষ্ঠান প্রতিষ্ঠিত অনুষ্ঠিত হয়েছে আজকে, আনন্দমার্গ স্কুল।
কি নাম স্কুলের? এবার কততম বার্ষিক অনুষ্ঠান?
এটা আমাদের উনিশশো তিরাশি সাল থেকে এই প্রতিষ্ঠান চলছে, তখন থেকেই এই কালচারাল প্রোগ্রাম আমাদের অনুষ্ঠিত হয়ে চলছে। প্রতি বছর নয়, এই বছরও আমরা অনুষ্ঠিত করেছি এই অনুষ্ঠান।
কি কি কালচারাল প্রোগ্রাম আজকে?
এখানে আমাদের নাচ, গান, কবিতা, ছড়া, রাইমস এই জিনিসগুলো, তাছাড়া নীতিনাট্য, গীত, সঙ্গীত সবগুলোই হয়েছে আমাদের এখানে।
এই প্রোগ্রাম করার উদ্দেশ্য কি আপনাদের?
এই প্রোগ্রামের মাধ্যমে আমরা যে নতুন, যে আমাদের যে ভারতীয় কালচার, যে সংস্কৃতি, সেই সংস্কৃতিকে নতুনভাবে আবার গড়ে তোলা, ওঠানো। কারণ আজকাল বাহ্যিক জগতে আমরা যে ধরনের নাচ, গান, যে গীত আমরা শুনছি তাতে মানুষ অধঃপতনের দিকে যাচ্ছে, সমাজ এক কলুষিত হয়ে যাচ্ছে। তাই আমরা সমাজকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য, এক আধ্যাত্মিক পথে নিয়ে যাওয়ার জন্য এক সুপরিকল্পিত এক আমাদের প্রভাত রঞ্জন সরকার, আমাদের গুরুদেব, তিনি পাঁচ হাজার আটটি গান দিয়েছেন মাত্র আট বছরে, উনিশশো বিরাশি সাল থেকে নব্বই সালের মধ্যে এই গানগুলি আটটি ভাষায় দিয়েছেন। এবং এই গান গানের মাধ্যমে মানুষের যে মানসিকতা, তার মানে শারীরিক, মানসিক, আধ্যাত্মিক উন্নতির জন্য এই গানগুলো শুনলেই তার মানসিক উন্নতি হবে।
এই প্রোগ্রামের মাধ্যমে যারা ছাত্রছাত্রী রয়েছে তাদের অভিভাবকদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে আপনার?
তার অভিভাবকদের উদ্দেশ্যে এটাই বলবো, আমাদের যে education system, new humanistic education, নব্য মানবতাবাদ। আমরা মানবতাবাদ শুনেছি যেখানে মানুষ মানুষের জন্য করবে, কিন্তু নব্য মানবতা নব্য মানবতাবাদে আমাদের প্রভাত রঞ্জন সরকার বলেছেন গুরুদেব, যে মানুষ যেন মানুষের তরে সব কিছু করে যায়, পশু পাখিও তর নয়, তরুও বাঁচিত চায়। অর্থাৎ শুধু মানুষ মানুষের জন্য নয়, পশু পাখি লতা গুল্ম সবার কথাই চিন্তা করবে এবং তাদের জন্যও সুব্যবস্থা গড়ে তুলবে।
আপনার নাম, কোন দায়িত্বে রয়েছেন সংগঠনের?
আমি এখানে আমাদের ডায়োসিস সেক্রেটারি, আমার নাম আচার্য নিত্যলীলানন্দ অবধূত, আমি রায়গঞ্জে রয়েছি।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।